আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে আমাদের ইয়াসিন ভাইয়া নিশ্চয়ই কোনো ধামাকা অফার দিবে।
অবশ্যই থাকবে।
তো ভাই কি ধামাকা দিবে আজকে?
এটা থাকবে হচ্ছে আমাদের যেটা থাকবে পঁচিশশো টাকা, আজকে দেবে দুই হাজার টাকা মাত্র প্রাইস থাকবে।
কুরবানি ঈদ, গরু গোশতের ঈদ, গরু গোশত দিয়ে এটা সেটা বানাবেন, কাবাব।
অবশ্যই হ্যাঁ, মাংস কিংবা কাবাব করবেন, সবজি যত আইটেম আছে সব করতে পারবেন।
হ্যাঁ, আর এখন তো চিকেন মোমো অনেক ভাইরাল।
হুম,
চিকেন মোমো সবকিছু এটার ভিতর দিয়ে জাস্ট আপনার মেশিন চালু করে দিবেন, কিমা হয়ে যাবে।
করতে পারবেন। এটা হচ্ছে থাকবে আপু হচ্ছে থ্রি জিরো ফোর অরিজিনাল অ্যাসিডের একটা বাটি পাবেন, দেখতেছেন জং মরিচ আসবে না, আটার ডো করতে পারবেন।
এটা দিয়ে ডো করা যায়, আটা ডো করতে পারবেন।
নিচে একটা রাবার দেওয়া আছে, করলে কিন্তু স্লিপ কাটবে না।
আর এইটা তো আরো জটিল জিনিস, এটা দিয়ে পেঁয়াজ কুচিও করা যাবে।
এটা হচ্ছে সব স্লাদ, হুম, পিস করতে পারবেন, সালাদ করতে পারবেন, যা মন চায় সবই করতে পারবেন।
এই যে এটা কোনো ব্লেডটা না, এটা এটা ব্লেডটা।
এটা এটা থাকবে আপু প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা বারোশো ওয়াট পাচ্ছেন, তিন লিটার।
আচ্ছা,
আদা রসুন হইতে মাংসের কিমা হইতে যত ইয়ে আছে সবগুলো পেস্ট করতে পারবেন।
আপনি ধরেন গাজরের হালুয়া করবেন, কুচি করা লাগবে, কুচি করতে পারবেন।
হ্যাঁ, এমনকি ব্লেড পাচ্ছেন কয়টা, পাঁচটা ব্লেড, চারটা ব্লেড পাচ্ছেন, দেখতেছেন সুন্দরভাবে দিয়ে দিবেন।
ওরে বাপরে বাপ, একটা থেকে বাঁচলো আরেকটা থেকে বাঁচবে না, এত সুন্দর।
হ্যাঁ সুন্দরভাবে। এটা কিন্তু হচ্ছে আপনার থাকবে যেটা বারোশো ওয়াট, দাম দিচ্ছি ওনলি থাকবে দুই হাজার টাকা আপু, ওনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা আপু।
বারোশো ওয়াট থাকবে হচ্ছে
এই যে একটা দেখতেছেন আপু, এটা কিন্তু ফাংশন হবে, তিনটে স্পিড দেওয়া আছে, হাই লো মিডিয়াম, তিনটে স্পিড দেওয়া আছে। ওনলি প্রাইস থাকবে দুই হাজার টাকা থাকবে। তারপরে আসেন আপু, আমাদের যেটা থাকবে এটার ভিতরে হচ্ছে আপনার ছয়টা ফাংশন পাচ্ছেন, দেখতেছেন six in one.
six in One.
হ্যাঁ ছয়টা ফাংশন পাচ্ছেন। আপনি কি সবজি স্লাইস করবেন, সুন্দর হবে এটা, এটাতে চিপস।
আপনি চিপস টাইপের কাটতে, মানে পেঁয়াজ চিপস টাইপের কাটতে পারবেন, তারপর হচ্ছে সালাদ কাটতে পারবেন, কিমা করতে পারবেন, আটার ডো করতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখতেছেন সালাদ পিস করতে পারবেন, ভেজিটেবল, এবং কি আটা ডো পিঠার জন্য খামির করতে পারবেন, দেখতেছেন মাংসের কিমা হয়তো যত ইয়ে আছে তিন লিটার সব করতে পারবেন।
হ্যাঁ, মানে যা যা করার সবকিছু এটার মধ্যে আপনি করতে পারবেন।
এটা দেখতেছেন হ্যান্ডের সহকারে আছে, সবচেয়ে দূরত্ব ইজি হবে।
আচ্ছা, তো সোকানির এটার দাম কত আসবে? S K zero six zero one nine model,
এটা আপু আটশো ওয়াট, আটশো watt পাচ্ছেন। হ্যাঁ এটা আটশো ওয়াট পাচ্ছেন, অনলি প্রাইস দিচ্ছে আপু তিন হাজার টাকা থাকবে, তিন হাজার টাকা, দুই হাজার টাকা থাকবে আপু, দুই হাজার টাকা,
তিন হাজার টাকা। তাহলে এটার দাম কত প্রেস্টিজের? দুই হাজার টাকা। আর এটা সিক্স ইন ওয়ান অপশন বেশি, তাই এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা থাকবে। হ্যাঁ
তো আপনারা অনেক সুন্দর একটা আইটেম দেখলেন, এটা কিন্তু কুরবানিতে কাউকে গিফট হিসেবেও কিন্তু দিয়ে দিতে পারেন, বা নিজেদের বাসার জন্য কিন্তু কিনতে পারেন।
অবশ্যই অন্য অন্য জায়গায় এটা রেট আরো বেশি, বাট আমি ঈদ উপলক্ষে অফারটা দিয়ে দিলাম আপু।
আচ্ছা
তো এর সব লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। যারা না পারেন বুক নাম্বারে যোগাযোগ করে নিয়ে অবশ্যই রিসিভ করে নেওয়া। সারা বাংলাদেশ থেকে নিতে হবে, সর্বনিম্ন দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অর্ডার কনফার্ম করে দেবো,
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা পেজ থেকে দেখছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনারা শেয়ার করে দিলে সবাই দেখার সুযোগ পাবে।
শেয়ার করে দিবেন অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।